কখনো কখনো এমন হয় সময় চলে যাবার পরে আর আমরা পিছনে ফিরে তাকাই না। এটা তেমনই একটা জিনিস, এটা কিন্তু আমাদেরই গাছের গুঁড়ি বন্ধুরা। অনেক দিন এইটা পড়েছিল, যখন আমাদের বাড়ি তৈরি হচ্ছিল তখন এটা কাটার দরকার পড়েছিল বলে কাটা হয়েছিল বন্ধুরা এই গাছের গুঁড়ি। এমনিতে আমি গাছপালা কাটতে ভালোবাসি না, কিন্তু চাপে পড়ে ওটা কাটতেই হয়েছিল সত্যি কথা বলতে গেলে। কিন্তু এই গুঁড়ি আমাদের রাখা ছিল দেখুন, আবার হঠাৎ করে এটা দেখে মনে পড়েছে। এরকম বন্ধুরা জানলা থেকে দেখা যাচ্ছে ভ্যানও এসে গিয়েছে, এগুলো ভ্যানে তোলা হবে। কিন্তু এগুলো আমরা বিক্রি করব না, এগুলোর অন্য বন্ধুরা কাজ হবে। হ্যাঁ, এখান দিয়ে বন্ধুরা নিয়ে যাবো। এই দেখুন এখান দিয়ে আমাদের বাড়ির গাছপালা হয়েছিল, অনেক সুন্দর লাগে। Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই জমজমাটি মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে এখন খুবই ভালো লাগবে। আর এখন শীতকাল, শীতের মরশুম মানে বন্ধুরা কি বলবো, ভালো লাগা, ঠান্ডা লাগা কিন্তু ভালো লাগা। আর আমার মা তো বন্ধুরা মানে সব কাজের মধ্যেই রয়েছে। দেখুন এদিকে রান্না চালাচ্ছিল, আর যে গাছের গুঁড়ি সরানোর ডাক পড়েছে বন্ধুরা, সেই জন্যে আমরা সবাই মিলে বন্ধুরা হাত লাগাচ্ছি, কেননা একলার দ্বারাই সম্ভব না এতটা ভারী। এখানে আমার মা রান্না বান্না চালাচ্ছে, এদিকে বাগলা ভাজা, এদিকে দেখুন আলু দিয়ে আর পালং শাক। বাগলা ভাজা মানে লাউয়ের খোসা যেটাকে বলে গ্রাম অঞ্চলে, সেইটাই আর কি বলে বাগলা ভাজা। আর এটা হচ্ছে না খিরিস গাছের গুঁড়ি। আপনাদের নিশ্চয়ই অনেক বন্ধুদের মনে রয়েছে, যখন আমাদের বাড়ি তৈরি হচ্ছিলো তখন কিন্তু এটাতে আমরা ইচ্ছা করে কাটিনি, কাটতে বাধ্য হয়েছিলাম, না কাটলে কাজ হচ্ছিলো না, সেই জন্যই কাটা হয়েছিল। তো এটাকে এখন অন্য ব্যবস্থা করতে হবে, বের করে দিতে হবে। বের করে দিতে হবে মানে আমরা কিন্তু বিক্রি করছি না। আপনাদের হয়তো মনে হচ্ছে এটাকে বের করে বিক্রি করে দিচ্ছে না, বিক্রি করছি না, এটা কিন্তু রাখা ছিল। আর আপনার সঙ্গে নিশ্চয়ই মাঝে মধ্যে এরকম কখনো কখনো হয়েইছে, হয় এরকম মাঝে মধ্যে দেখবেন যে একটা কাজ রেখে দেওয়া ছিল, মনে হলো সেটা পরে হবে, আর পিছনে ফিরে তাকানোই হলো না, এটা পড়েই রয়েছে পড়েই রয়েছে, এরকম কখনো কখনো হয়ে যায়। আর এটাও কিন্তু সেরকম একটা জিনিস। অ্যাকচুয়ালি কিন্তু আমি বলবো যে আমাদের জন্য না, এটা কিন্তু আমার মায়ের জন্যই ভালো হয়েছে। অ্যাকচুয়ালি আমার মা মনে করে দিয়েছে, হঠাৎ করে বলে যে না এটা তো কাজটা করাতে হবে এবারে, অনেক দিন হয়ে গেল কীরকম পড়ে রয়েছে অ্যাকচুয়ালি জিনিসটা, তো সেই জন্য বের করা হয়েছে। এটা আমরা বিক্রি করবো না, এটা দিয়ে কিছু একটা জিনিসপত্র বানাবো আমরা ভাবছি, দেখা যাক। মানে যেমনটা হয় ডাইনিং টেবিল, চেয়ার, এই সমস্ত জিনিস আমাদের সেই তো লাগবে। আর ভালো কাঠ, অ্যাকচুয়ালি কাঠটা রাখা ছিল, দরকারও ছিল। আমাদেরকে সবাই বলছিল, আপনারা আমাদের কমেন্ট করে লিখে জানাতে পারেন কি অ্যাকচুয়ালি এটা কি কাজ করে নাকি উল্টে আবার ক্ষতি হয়। কেননা বলছিল সবাই যেটা রেখে দিলে মানে সিজন করালে খুব ভালো হয়, মানে বর্ষা একটু খেলে, রোদ খেলে, বৃষ্টি খেলে কাঠটা নাকি আর বেঁকে যায় না, সেই জন্য রেখে দেওয়া ছিল। কিন্তু তারপরে এত রাখা ছিল যে রেখে রেখে আমরা বন্ধুরা ভুলেই গিয়েছিলাম, আর কোনো দিন খেয়াল পড়েনি। এই দেখুন এখানে আমাদের একটা মোটা খিরিস গাছ, এটা কিন্তু আমাদের এখানের মধ্যে সবথেকে মোটা এখন, কারণ সবাই গাছপালা বিক্রি করে দেয়, তো করতে করতে এটাই রয়ে গিয়েছে। আমি বলি যে না, এটা বিক্রি করার দরকার নেই, এখন থাক, তেমন দরকারও নেই, আর অনেক দিনের পুরনো গাছ, আমাদের সবার বয়সের থেকে ওই খিরিস গাছটার বয়স বন্ধুরা বেশি, তো সেই জন্য আমি রেখে দিয়েছি আর কি। আর এটা এখন একটু মুশকিল ব্যাপার, কেননা প্রচণ্ড ভারী, এটা বাইরে বের করতে হবে অ্যাকচুয়ালি এই গুঁড়িগুলো। তো প্রথমে একটু টানাটানি করছিলাম, করে তারপর দেখি না হচ্ছে না, ভাবিকে বলি যে না এইভাবে হবে না, একটু অন্য প্ল্যানিং করতে হবে বলে বাঁশের চাকা মতো লাগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা হচ্ছে। দেখা যাক কী হয় এখন। ঠেলে ঠেলে অনেকটা চলে এসেছে দেখুন আমাদের। অ্যাকচুয়ালি একটু সময় লাগছে, কিন্তু সময় লাগলে কী হবে, শেষমেশ কিন্তু কাজের কাজটা হচ্ছে, কারণ শীতকাল একটু লেগে গেলে খুব মুশকিল হয়ে যাবে নইলে। সেই জন্য আস্তে আস্তে নিয়ে একটু বুদ্ধি ইউজ করা হচ্ছে আর কি। আর দেখতে এরকম খুব মোটা একটু গুঁড়ি না, আর ভারী, কাঠটা সলিড হয়ে গিয়েছে একদম, মানে যাকে বলে পাকা কাঠ। দেখা যাক বন্ধুরা কতক্ষণ আমরা বাইরে বের করে নিয়ে যেতে পারি এই কাঠগুলোকে। আর এদিকে বন্ধুরা আমরা একটু বাইরে এসে এখন এখানে রাখবো আর অপেক্ষা করছি। দেখুন আমাদের বাড়ির চারপাশে গাছপালা রয়েছে, এত সুন্দর লাগে সেই জন্য। আর গাছগুলো না, এরাও মানে কি বলবো, এরাও যেন ঠিক বোঝে কোন দিকে যেতে। দেখুন পুঁই গাছটা দেখুন ঠিক খুঁজে খুঁজে সেই আমাদের ওইদিকে চা খোলার চালের দিকেই উঠছে। ওরা বুঝতে পারে বন্ধুরা, আপনারা মানে কোনো দিন খেয়াল করেছেন কিনা জানি না, ওরা কিন্তু ঠিক দিকেই যায়, যেদিকে যাওয়ার দরকার সাহায্য হবে সেদিকেই যায় ওরা। তো সেই জন্য একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে এখানটাতে, যাতে উঠতে পারে ঠিক করে। মায়ের হাতেই লাগানো এই যে গাছ, সেই গাছ কাটা হয়েছিল, সেই গাছেরই বন্ধুরা এই গুঁড়ি। এটাকে এবার নিয়ে যাওয়া হবে কোথায় না কাঠকলে, মানে যেখানটা কাঠ চেলা করা হয় সেখানটায় নিয়ে যাওয়া হবে, মেশিনে কাঠ কাটিং করা হবে সেখানটা নিয়ে যাওয়া হবে বন্ধুরা। কারণ এই যে কাঠ, তো কাঠের উপরের দিকে ছাল রয়েছে, আর সবটা কাঠ নেওয়া যাবে না, জিনিসপত্র ব্যবহার করা যাবে সেই জন্য। আর আমরা একটা ভ্যানওয়ালাকে বলে রেখেছি, তো ভ্যান গাড়ি আসবে, তো ভ্যান গাড়ি এখন বইছে, যাদের একজনের বাড়িঘর তৈরি হচ্ছে তাদের বালি সিমেন্ট বইছে, হয়ে গেলে আসবে একটু পরে। আমাদের দেখুন এখানটায় বন্ধুরা যে বাড়ির কাঁচটা লাগানো হয়েছিল, বাড়িতে কিন্তু বেশ দারুণ দেখতে লাগছে। আর এটাও কিন্তু আমার বাপির জন্য হয়েছিল। আমি প্রথমে একদম সাদা কাঁচ লাগাতে যাচ্ছিলাম, তো বাপি বললো যে না এটা হলে ভালো হবে, একটু কালো কাঁচটা লাগাই, এইরকম টাইপের কাঁচটা লাগাই, যেটা মানে বাইরে থেকে দেখা যায় না, ভিতর থেকে দেখতে পাওয়া যায়।
আর দেখুন এখানটা ইয়ে ও চলে এসছে, দেখতে পাচ্ছে কী হচ্ছে, গুঁড়িগুলো নিয়ে চলে যাচ্ছে কেন, কী ব্যাপার হচ্ছে এখন, সেই জন্য বন্ধু দেখতে এসছে এখন যে কী হবে গুঁড়িগুলো নিয়ে এখন। আস্তে আস্তে করে বন্ধুরা আমরা মোটামুটি কিন্তু সাকসেসফুলি এই গুঁড়িগুলোকে বাইরে নিয়ে আসছি, এনে আপাতত এখানটাতে রাখবো। আর এই দেখুন ভারী হলে কী হবে, মোটামুটি চাকা কল লাগিয়ে কিন্তু বেশ ভালোই নিয়ে আসছি আস্তে আস্তে করে, কোনো অসুবিধা কিন্তু হচ্ছে না সেরকম একটা। প্রথমে কিন্তু আমাদের না অন্য রকমের প্ল্যানিং ছিল, তারপরে ধীরে ধীরে কিন্তু সব কিছু প্ল্যানিং বদলানো হয়েছে। প্রথমে ভাবছিলাম যে থাকে কাঠগুলো জ্বালানি করে নেওয়া হবে, দরকার আর নেই, হ্যাঁ। তো তারপরে মা বললো যে কী দরকার, আমাদের ঘরের কাঠ। আমি ভাবলাম হ্যাঁ ঠিক বলেছে, মা তো নিজের হাতে এই গাছটা লাগিয়েছিল, আমাদের বাড়ির গাছ, আর সেই অ্যাকচুয়ালি প্লাস্টিকের যে ডাইনিং চেয়ার টেবিল তাতে কাঠের অনেক ভালো হয় আর কি। হ্যাঁ জানি আমাদের খরচা বেশ ভালো মতোই পড়ে যাবে এটাকে তৈরি করতে, বানাতে, সব কিছু করতে, যাতায়াত খরচ সব মিলেমিশে ভালোই খরচা পড়বে, কিন্তু তা হলেও আমাদের নিজের বাড়ির বন্ধুরা জিনিস, তো সেই জন্য আমি চাইছি এটা থাক, বাড়িতে থাক, এই জিনিস তো ফেলে দেয় না, সালো সাল থাকবে। ভ্যানে চলে এসছে বন্ধুরা, দেখুন এখানটাতে কোথায় দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হবে। মানে অ্যাকচুয়ালি বলতে পারেন যে মনের দিক থেকে অনেকই ভালো লাগা। তো আস্তে আস্তে করে বন্ধুরা তোলা হচ্ছে, আর ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। আমাদের এখান থেকে বাড়ি থেকে একটু খানিকটা দূরে, খানিকটা মানে হ্যাঁ বেশ খানিকটা দূরে, কারণ এই যে কাঠ সেলাই করার কল তো সব জায়গাতে থাকে না, আর যেখানে থাকে সেখানটা বেশ ভালোই ভিড় হয়, দেখা যাক কী হয়। আর এই কাঠগুলো সেই জন্যেই কিন্তু যখন কাটিং করা হয়েছিল আপনাকে দেখিয়েছিলাম, আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে, গাছ যখন কাটা হচ্ছিলো সাইজের একদম কাঠ কাটিং করা হয়েছিল, যেগুলো কাজে লাগবে, ছোটো ছোটো করে কিন্তু কাটিং করা হয়নি দেখুন সেই জন্য। আর গুঁড়িগুলো মোটামুটি কিন্তু বেশ মোটা সোটা রয়েছে, আর কাজে লাগবে। বাপি যাবে এগুলো, বাপি বলছে বাপি নিয়ে যাবে, জানে দেখে এসছে কোথায় কাঠ সেলাই করে সেখানটায় নিয়ে যাবে এটা। আস্তে আস্তে করে বন্ধুরা এবারে দেখা যাক কখন হয়ে যায়, কখন নিয়ে আসে আবারে, কারণ বেশ খানিকটা সময় তো অবশ্যই লাগবে, এতগুলো কাঠ হবে। বাড়ির কাঠ বন্ধুরা বাড়িতে থাকবে, আমার খুবই আনন্দ হচ্ছে, হয়ে গেলে অনেক মজা আসে। আপনার সব কিছু নিশ্চয়ই দেখাবো বন্ধুরা। দেখা যাক কী হয়, কীরকম কাঠ হয়, চেয়ার টেবিল হয় নাকি বন্ধুরা দেখা রয়েছে এবারে।
মোটামুটি ভালোই দেখাচ্ছে তো কাঠের কালার।
হুম না না কাঠ পাকা কাঠ একদম ভালো, আবার কি কাঠ করবে।
হ্যাঁ, অনেক।
কত সুন্দর ব্যাপার বন্ধুরা, এই গাছটা কাটার পরে রেখে দেওয়া ছিল বাড়িতেই, আমরা বিক্রি কিন্তু করিনি। হ্যাঁ, তো আমাদের এই গাছে আমার মায়ের হাতে লাগানো সেই গাছ, সেই গাছ বন্ধুরা কাঠ সেলাই করে নিয়ে আসা হয়েছে। এই কাঠ দিয়ে বাড়িতে আমরা করার প্ল্যানিং করছি চেয়ার টেবিল, মানে আমরা করবো না, মিস্ত্রি ডেকে মিস্ত্রি বানিয়ে দেবে আর কি, ডাইনিং টেবিল চেয়ার। দেখা যাক কী বলে কি হয় না হয় বন্ধুরা। তো ভালো হবে, আমাদের নতুন বাড়ির জন্যই কাটা হয়েছিল এই গাছটি। আর এইবারে কিন্তু এই গাছটা কিন্তু থেকে যাবে বাড়িতে। কত সুন্দর আনন্দের ব্যাপার বন্ধুরা ভাবুন। মানে তাই বন্ধুরা আমাদের এইগুলো দেখুন অনেকগুলো পরিমাণে অনেক কাঠ হয়েছে। এবার কাঠগুলো বন্ধুরা গুছিয়ে রাখা বেশ ভারী ভারী রয়েছে কাঠ, মোটামুটি মজবুত কাঠ আছে অনেক। আমাদের কাঠগুলো আবার গুছিয়ে রেখে দেওয়া হবে। হুম, আর এগুলো টেবিল চেয়ার বন্ধুরা সব হয়ে যাবে, তাই না মা? টেবিল চেয়ার সব। আমার মা কিন্তু এই গাছটা লাগিয়েছিল, আমাদের বাড়ির জন্য গাছটা কাটা হয়েছিল। তারপর বন্ধুরা আমাদের মনে ছিল না যে রেখেই দেওয়া ছিল। মা বলে যে ও এমনি জ্বালানি করে নেওয়া হবে। তারপরে মনে হচ্ছে না, তারপর মনে হচ্ছে না এই কাঠ দিয়ে ভালো টেবিল চেয়ার হয়ে যাবে আমার তো।
এখনো আছে ওখানে অনেকগুলো।
হ্যাঁ, তো সেই জন্য বন্ধুরা এখনও রয়েছে কাঠ এখানটা দেখুন, এই দেখুন না অনেক কাঠ রয়েছে ওখানটা।
ও জ্বালানি প্রচুর হয়ে আছে, আর বছর থেকে সেখানে রাখা আছে, ওইখানে ভিতরটা রাখা আছে।
হুম হুম,
কি ভারী,
ভারী তো হবে,
দুটো করে আনছে,
মজবুত কাঠ না।
দুটো আছে তে।
এখানটায় বন্ধুরা আমরা কাঠ বয়ে বয়ে নিয়ে আসছে, বাপি গুছিয়ে গুছিয়ে রাখছে। হ্যাঁ, আর এখানটা হচ্ছে এই গাছটা কিন্তু এখানটাতেই ছিল, আমার মা লাগিয়েছিল। তো ঘর হবে বলে বন্ধুরা কাটতেই হয়েছিল, কিছু করার নেই, নইলে আমরা মানে গাছপালা কাটতে এমনিতে ভালোবাসি না, কিন্তু তা হলেও হয়েছিল। আমি তখন মানে বলছিলাম গুঁড়িগুলো থাক, সে এমনি যা হয় দেখা যাবে। তারপরে মনে হলো আরে চেয়ার টেবিলটা করতে হবে। প্লাস্টিকের চেয়ার টেবিল আর কাঠের চেয়ার টেবিল অনেক পার্থক্য আছে। আর কাঠের চেয়ার টেবিল বন্ধুরা মানে কী বলবো, ভালো কাঠেরও মানে আপনি মানে বুঝতেও পারবেন না, কিনে আনলেন মানে কী কাঠ ভিতরে রয়েছে, পাকা কাঠ কি ভালো কাঠ বোঝা যাবে না।
এই তো এটাও পাকা। এই তো বাবু, বাবু ওই তো এদিকটা দেখো, পাকা পাকা।
আমাদের যেহেতু এত ভালো গুঁড়ির কাঠ, হ্যাঁ, তো সেই জন্য আমি মাকে বলি যে মা এটাকে চেয়ার টেবিল করলে কিরম হয়, তোমার একদম হাতের লাগানো গাছ, সেই গাছের চেয়ার টেবিল। হ্যাঁ, তো নতুন ঘর বানানোর জন্য কাটা হচ্ছে, সেটা ঠেকেও যাবে বাড়িতে। তো বলে তারপরে বন্ধুরা বাড়িতে আলোচনা করে বললো যে না তাহলে তো ভালোই হবে। তো সেই জন্য বন্ধুরা বাপি এই কাঠগুলোকে সেলাই করে নিয়ে এসছে। এবারে দেখা যাক মিস্ত্রি বানিয়ে দেবে, অসুবিধা নেই। কাঠগুলো মোটামুটি ভালো। আর এটা সিজন খেয়ে গিয়েছে, অনেকে বলে যা হয় ভালোর জন্য, এই দেখতে পাচ্ছি বন্ধুরা যা হয় সত্যি ভালোর জন্য হয়, তাই না ভাবি? সিজন খেয়ে গিয়েছে, ফেলে রাখা ছিল, বলে যে মানে সঙ্গে সঙ্গে গাছ কেটে সেই কাঠের কোনো জিনিস বানালে অত ভালো হয় না। হ্যাঁ, এটা ছিল অনেক দিন, তো সেই দিয়ে বন্ধুরা বানানো হবে। আমাদের ডাইনিং টেবিল চেয়ার সব হয়ে যাবে, হয়ে যাবে ভাবি?
হয়ে বেশি হয়।
হয়ে বেশ যাবে, অনেক কাঠ আছে আমাদের।
কত সুন্দর সুন্দর সব। আর গাছে যে গুড়িগুলো ছিল একদম স্ট্রেট ছিল, সব লম্বা লম্বা স্ট্রেট, সেই জন্য ওরকম কাটতেও বলা হয়েছিল আর কি।
ডিজাইন করে করলে কি হয়,
হ্যাঁ হ্যাঁ
আর বাঁকার চান্স থাকে না।
হুম হুম
ওই জন্যে যে কোনো গুঁড়ি নিয়ে রেখে দিতে হয় এক বছর, এমনি বাড়ির তৈরি ভোলা কাঠ কিনেও রেখে ফেলে রেখে দিতে হবে, তারপরে কিন্তু তোমাকে বানাতে হবে।
হ্যাঁ, এ কাঠ আর বাগবে না। হুম হুম
না
এখন বন্ধুরা মানে কাঠের যে কোনো জিনিসপত্রের খুব দাম, হুম অনেক দাম।
আর আছে?
হ্যাঁ, এখন অনেক।
প্রথমে মাকে বলি যে, মা প্রথমে বলে প্লাস্টিকের টেবিল টেবিল কিনলে কি, আমি বলি না, কাঠ আর প্লাস্টিকের পার্থক্য আছে, তাই না? তা আমার থাকতে আমি কী জন্য না করবো, আর ভালো হবে অ্যাকচুয়ালি কাঠের হলে ভালো লাগে, আর একটা আলাদা বন্ধুরা জিনিস কাঠ, সেই জন্য কাঠের এত দাম নেয়। আমার তো মনে হয় বন্ধুরা দেখা যাক কীরকম কী খরচা হতে পারে। আমার তো মনে হয় যে ভালোই মানে হয়েছে, প্ল্যানিংটা ঠিক হয়েছে। আপনার কমেন্ট করে লিখে জানাতে পারেন যে ডিসিশান ঠিক নেওয়া হয়েছে নাকি কিনে নিলে ভালো হতো কি ভালো হতো। হ্যাঁ আমার মনে হয় যে বানিয়ে নেওয়া হচ্ছে ভালো হচ্ছে। এইগুলো বন্ধুরা বেশ দেখতে এরকম খুব প্রচণ্ড বেশ ভারী রয়েছে কিন্তু, এই যে জিনিসগুলো না এগুলো খুব ভারী রয়েছে। এই পায়াটা খুব ভালো ভারী রয়েছে, এরকম খুব ভারী আর মজবুত, একদম মজবুত পায়া। সকালে বন্ধুরা খাবার খাওয়া হয়ে গেছে, ও বলছে জল খাবে, সেই জন্য মা একটু জল দিতে, ও দেখুন জল খাচ্ছে, দেখুন কেমন মনে হচ্ছে সকালটা জল খায়, জল খাওয়া দাওয়া করছে এখন, দেখছেন বন্ধুরা পিপাসা লেগে জল খাবে বলছে, কিরম কিরম করে জল খাচ্ছে দেখুন, টুকটুক জিভ দিয়ে জিভ দিয়ে খাচ্ছে না মা, এই দেখুন বন্ধুরা, এই যে এই যে।
হুম, জল খাবে বলে ওই জায়গাটা দেখাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ আমি বললাম তো, ও বন্ধুরা না বলতে পারে না কিন্তু সব বোঝাতে পারে, খুব ভালো এ পোষা একদম, খুব মানে জ্ঞান বুদ্ধি, সব কিছু বোঝাতে পারে। হ্যাঁ যখন বলে ডাকে যে কীভাবে আসো ঘুরতে যাবো, সব কিছু বন্ধুরা বলে, খাবার খাবো, জল খাবো, হ্যাঁ ওই জন্য বন্ধুরা জল খাচ্ছে দেখছেন।
খুব তেষ্টা পেয়েছিল, মুখ একদম তুলছে না।
তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাঁচটা কলটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথম দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে, নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।